বাঙালির ঘুম থেকে ওঠার পরেই মানে অর্থাৎ কিছুক্ষণ বাদেই ভাত চাই। তো আমি এদিকে হাঁড়িতে কিছুটা চাল দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমার ভাতটাও রেডি হয়ে গেছে, প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। তো এবার আমি কয়েকটা সিম ভাতের উপরে দিয়ে দেবো, অর্থাৎ সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। তো কিছুক্ষণ বাদে আমি কিছুক্ষণ বাদে আমি ঢাকনা সরিয়ে দেখি ভাতটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে আর সিমটাও সিদ্ধ হয়ে গেছে। এদিক থেকে চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়েছি চারটা শুকনো লঙ্কা। তো লঙ্কা চারটে আমি সুন্দর করে ভেজে লাল লাল করে নেব। তো এটা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি কিছুটা পেঁয়াজ, অর্থাৎ দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ দুটোকে ভালো করে একটু লাল লাল মতো হলেই আমি দিয়ে দেবো কিছুটা গোটা রসুন। এবার গোটা রসুনগুলো এতে আমি দিয়ে দিলাম। গোটা রসুনগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো গোটা জিরে আর কালো জিরা এক চামচ দিয়ে ওটাও একসঙ্গে ভালো করে ভেজে নেব। এবার এটাকে তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। দেখো আমি সবগুলো একটা প্লেটের মধ্যে নিয়েছি। এবার আমি একটা শিল নোড়া নিয়েছি আর দিয়ে দেবো তার ভিতরে সিমগুলো, আর দিয়ে দেবো দুটা শুকনো লঙ্কা আর ভাজা পেঁয়াজ রসুন সবগুলো একসঙ্গে। এবার দিয়ে দেবো আমি কিছুটা লবণ দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে এটাকে বেটে নেব। আর বাটতে বাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর লাইক করো, আর যারা কমেন্ট মানে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষা থেকো। এবার সবটুকু সিম আমার বাটা হয়ে যাচ্ছে, আবারও আমি বেটে নিচ্ছি। যত ফিনিশিং করে বাটা যাবে ততই এটা খেতেই বেশি মজা লাগবে। এবার লবণ চেখে আবারও আমি একটু লবণ দিয়ে দিলাম আর সবশেষে দিয়ে দেবো একটু সরিষার তেল, কারণ সরিষারটা তেলটা দিলে পরে একটু ফ্লেভারটা ভালো আসে। এবারে আমি একটু মাখাচোখা করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। পুরোপুরি আমার ভিডিও মানে সিম ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি আমার ছেলে বসে আছে, এবার তাকে আমি ভাত দিব। সেই বলবে রান্না সিম ভর্তাটা কত মজার হয়েছে। সে শুধু সিম ভর্তা খাবে না, আরও শুকনো লঙ্কাও খাবে। এবার আমি জিজ্ঞাসা করছি তুমি ভাতটা মুখে দাও। সে আমার দিকে তাকিয়ে বলছে আম্মা দারুণ হয়েছে।